আপনি কি ইসলামিক বিধান মানার পরেও মানসিক শান্তি পাচ্ছেন না? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। মানসিকভাবে ভালো থাকতে আল্লাহর দরবারে ফিরে আসুন, আর মানসিকভাবে ভালো থাকতে এই সাতটি উপায় মেনে চলুন। এক নম্বর, যে ব্যক্তির কাছে আপনার গুরুত্ব নেই তার কাছে আপনি বারবার অপমানিত হতে যাবেন না, এবং যারা আপনাকে গুরুত্ব দেয় তারা তুলনামূলক বোকা হলেও তাদের সাথে চলার চেষ্টা করবেন। দুই নম্বর, জীবনে কারো প্রতি কোনো কিছুর প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাবেন না। সেটা হতে পারে কোনো চাকরি, কোনো ব্যক্তি অথবা কোনো কাজ। অতিরিক্ত নির্ভরশীল হয়ে গেলেন মানেই আপনার জীবন এখানেই শেষ। তাই সব কিছু স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করবেন। তিন নম্বর, আগ বাড়িয়ে কারো কাছে ভালো হতে যাবেন না। আপনি যেমন সব জায়গায় তেমনটাই হওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত ভালো হতে গেলে এক সময় সেই ব্যক্তি আপনাকে গোলাম বানিয়েই ছাড়বে। আপনি তাদের কাছে তুচ্ছ হয়ে যাবেন। আপনি যেমন তেমনটাই থাকার চেষ্টা করুন। চার নম্বর, যাদের কাছে আপনি শুধু অপশন কিন্তু প্রায়োরিটি নন, তাদের থেকে আসমান জমিনে দূরত্ব বজায় রাখবেন, কারণ তাদের কাজ শেষ হয়ে গেলেই আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। আপনি যদি একবার বুঝে ফেলেন তাদের কাছে আপনার কোনো প্রায়োরিটি নেই, শুধুমাত্র তাদের কাছে আপনি একটি অপশন, যত দ্রুত সম্ভব সেখান থেকে নিজেকে দূরে রাখুন। পাঁচ নম্বর, কখনো নিজের গোপন কথা অথবা পেটের কথা কাউকে বলতে যাবেন না। সেই ব্যক্তি যতই আপনার আপন হোক না কেন, নিজের কথা, নিজের পেটের কথা বলতে যাবেন না। সেই ব্যক্তি হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার হাজবেন্ড, হতে পারে আপনার ফ্যামিলির লোকজন অথবা আপনার বন্ধুবান্ধব। তাহলে আপনি তার কাছে চিরজীবনের জন্য বন্দী হয়ে যাবেন। আপনার জীবনটা কারাগারে পরিণত হবে। ছয় নম্বর, জীবনে বন্ধু কম থাক কিন্তু ভালো একটা বন্ধু রাখার চেষ্টা করবেন। যে বন্ধুকে রাত বারোটায় যদি আপনি কল দেন, বিনা প্রশ্নে আপনার বাড়ির সামনে এসে যেন হাজির হয়। সাত নম্বর, ছেলে মেয়েকে কখনো বন্ধু বানাবেন না, মেয়ে ছেলেকে কখনো বন্ধু বানাবেন না। এটাকে বলা হয় খাল কেটে কুমির ডেকে আনা, কারণ ছেলে মেয়ে কখনোই বন্ধু হতে পারে না। এটা কখনোই আপনাকে মানসিক শান্তি দেবে না। যদি আপনার হাজব্যান্ড এই ধরনের রোগে আক্রান্ত থাকে, তাহলে যতটা সম্ভব তার থেকে আপনি দূরে সরে আসুন, না হলে সেই পথ থেকে তাকে দূরে নিয়ে আসুন। আর যদি স্ত্রী আপনার এই রোগে আক্রান্ত থাকে, যে আপনাকে ছাড়াও তার বেস্ট ফ্রেন্ডের প্রয়োজন হয়, তখন তাকে দূরে সরিয়ে দিন অথবা তার থেকে আপনি দূরে সরে আসুন। একটা সময় এটা অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করে, আর এটা ইসলামে স্পষ্ট হারাম। তাই এখান থেকে জীবনের মতো তওবা করে বের হয়ে আসুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন ও কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামতটি। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।